তো আজকেও আমরা খেজুর আর বাদাম দিয়া বাদাম মিল্কশেকটা বানামু। এই যে খেজুর নিয়ে নিলাম হাতের কাছে। এটা খেজুরটা আমরা আগে ভিজে রাখি যাতে নরম হয়, নরম হলে জুসটা বানাইতে ভালো লাগে। এই যে একবারে নরম সফট, নাহলে শক্ত খেজুর হলে ব্লেন্ডার জায়গা নষ্ট হয়ে যায়, তার জন্য আগে ভিজিয়ে রাখি।
এই লিটন ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ভিডিও দেখে
ভাই ভালো আছেন?
কমেন্ট টমেন্ট করি, আপনার কোনো রিপ্লাই পাই না।
রিপ্লাই দেয় নাই ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে ভাইজান আয় পড়ছে ভিডিও দিকে, কি খাবো ভাইজান? তো এই যে খেজুর দিয়ে দিলাম,
এই ইয়ে কো
দিয়েছি কাজু বাদাম,
হ্যাঁ না গেছিলাম আজকে 11টায়
4 গ্লাস বানাবো আজকে। এই যে কাঠবাদাম 500 টাকা, তুই না টেনে নিবি, আজকে কম দিছি। হ্যাঁ, গুঁড়া দুধ,
তাহলে বাইরে আরো বেশি বানাই দেওয়া লাগবে।
এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম।
এটা কি তুমি ভিডিও করতেছ?
জি স্যার। এই যে মধু, বসেন বসেন, হয়ে গেল বাদামের জুস। চারটে গ্লাস নিয়ে নিলাম, গ্লাসটি ভালো করে পরিষ্কার করে লই। আর অনেক ভাইরা কমেন্ট করেন আমার দোকান কোন জায়গায়, এটা হচ্ছে আশুলিয়া পল্লী বিদ্যুৎ, সাভার আশুলিয়া পল্লী বিদ্যুৎ। হ্যাঁ, এই যে বানানি শেষ, এই যে গ্লাস। না অনেক কিছু দেওয়া লাগে না এটা, এই তো, এই যে একেবারে হালুয়া বানাইছে, হালুয়া। মধু এক বোতল দিছি, এক বোতল। না শেষ হয়ে যায়, খাইলে তো শেষ হইবই, খাইলে তো শেষ হইব। একেবারে পারফেক্ট 4 গ্লাস। এই যে উপরে মধু, এরা মধু কাপ, প্রচুর মধু খা, উপরে মধু দিয়ে দিলাম।